লেক চৌমুহনী বাজার পরিদর্শনে বিরোধী দলনেতা, অবৈধ উচ্ছেদের ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা বলে জানালেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। গত বুধবার গভীর রাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত লেক চৌমুহনী বাজারে অবৈধ সমস্ত দোকানপাট ভেঙে দিয়েছে agartala পুর নিগম কর্তৃপক্ষ। বলার অপেক্ষা রাখে না, এই ধরনের অবৈধ উচ্ছেদের ঘটনায় একাংশ ব্যবসায়ী রীতিমতো বিপন্ন। এই অবস্থায় শুক্রবার লেক চৌমুহনী বাজার পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। পরিদর্শনে গিয়ে গোটা বাজার তিনি ঘুরে দেখেন, সঙ্গে দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। অবৈধ উচ্ছেদের ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা বলে জানালেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
এই জাতীয় ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা, এবং যারা এরকম খুব দরিদ্র অংশের মানুষ তাদের জীবন জীবিকা এটাকে সম্পূর্ণ অস্বীকার করে এটা শক্তির যে বা অগণতান্ত্রিকতার একটা আস্ফালন। এই গভর্নমেন্ট এরা নিজেরাই বলে, তাদের পরিচালিত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, যে বিকশিত ভারত, রাজ্যে বলে তারা সুশাসন ইত্যাদি ইত্যাদি। যদি তাই হয়ে থাকে, বিকশিত বা বিকাশ বা সুশাসন তার অর্থ কি হওয়া উচিত?
শুধু তাই নয়, দলমত নির্বিশেষে ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন বিরোধী দলনেতা।
আমরা তার বিরুদ্ধে এই আওয়াজ তুলব এবং আমি সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো, এটা ভোটের সময় কে কোন পার্টি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের অধিকার। কিন্তু আপনাদের যে এই মরণ বাঁচনের লড়াইটা, এটার জন্য ঐক্যবদ্ধ থাকুন। দরকার নাই ইনকলাব বলার, বন্দে মাতরম বলার, ভারত মাতা কি জয় বলার, সবাই একসাথে থাকুন, আমরা আছি। এটা ভোটের জন্য না, পার্টির জন্য না, এটা বাঁচার জন্য। তো এই জন্য এসছি আপনাদেরকে, আপনাদের এই দুঃখে কষ্টে একটু একটু সহমর্মিতা ইয়ে করার জন্য। কিন্তু আপনাদের পক্ষে আমরা আছি, আমরা থাকবো, আমরা বলবো। এবং সামগ্রিক উন্নয়নের জন্য সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চান, নিশ্চয়ই জনগণের।
সর্বোপরি শুক্রবার লেক চৌমুহনী বাজার পরিদর্শন করলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। উচ্ছেদের ঘটনাকে সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা বলে আখ্যা এবং ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস। Bureau report, news Vanguard.